রহিমের জীবনের পরিবর্তন। একটি গ্রামে রহিম নামের এক যুবক বসবাস করত। তার জীবন ছিল বড়ই উদাসীন। একদিন এক মসজিদের ইমাম তাকে কিছু সহিহ হাদিস বললেন। রহিম হাদিসগুলো নিয়ে চিন্তায় ডুবে গেল। হাদিসগুলোর মধ্যে একটি হাদিস ছিল, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে অন্যের উপকার করে, সহিহ মুসলিম। রহিম সিদ্ধান্ত নিল, সে তার জীবন পরিবর্তন করবে। একদিন সে তার বাড়ির পাশের এক গরিব প্রতিবেশীকে দেখে তাকে খাবার দিয়ে সাহায্য করল। রহিম এর মনে পড়ল সেই হাদিসটি, দানের মাল কখনো কমে না, সহিহ মুসলিম। এরপর থেকে সে নিয়মিত সালাত আদায় করতে শুরু করল, কারণ সে শুনেছিল, নামাজই তোমাদের মধ্যে পাপকে রোধ করে, সূরা আনকাবুত। একবার রহিম একজনকে মিথ্যা বলতে দেখে তারে বলল, সত্যের পথে থাকো, কারণ সত্য মুক্তির পথ, তিরমিজি। রহিম এখন নিজের রাগ নিয়ন্ত্রণ করে, কারণ আমাদের নবী বলেছেন, শক্তিমান সে নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং সে যে রাগের সময় নিজেকে সংযত রাখে, সহিহ বুখারী। ধীরে ধীরে রহিমের জীবন বদলে গেল। তার প্রতিটি কাজেই ইসলামের হাদিসগুলো হয়ে উঠল জীবন বদলের প্রেরণা।